কি সমস্যা নিয়ে আসা হয়েছিল?
সাদা স্রাব হতো অনেক, হ্যাঁ, মাথা ব্যথা, প্রচুর মাথা ব্যথা হতো, গরমে বেশি মাথা ব্যথা। এখন অনেক কম, মানে মাঝে সাঝে হয়তো, মানে খুব কম। এখন বেশি মাথা ব্যথা হয় না।
তার সঙ্গে চুল পড়তো?
হ্যাঁ, চুল পড়তো অনেক।
White discharge or leucorrhoea along with that hair falling and chronic headache, এই সমস্যাগুলো ছিল। এই সমস্যার উপর with the symptom similarity I prescribed at first Natrum mur 0/1। ন্যাট্রামিওরের body makeup আছে, আরও ন্যাট্রামিওরের অনেক সিমটম আছে, আমি ফুল বডি মেকআপ বা ফিজিক্যাল মেকআপ দেখাচ্ছি না। ন্যাট্রামিওরের সিমটম সিমিলারিটি অনুযায়ী আমি পেশেন্টকে ক্রনিক হেডেক এবং হোয়াইট ডিসচার্জ বা লিউকোরিয়া সাথে হেয়ার ফলিংয়ে ন্যাট্রামিওর 0/1 থেকে শুরু করে 0/2, time to time 0/3, 0/12, 0/15 পর্যন্ত চলেছে। পেশেন্টের সমস্যা প্রায় সবগুলোই ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু নতুন একটা সমস্যা শুরু হয়েছে, যেটা হচ্ছে স্কিন ডিজিজ একটু দেখা যাচ্ছে বেশ কয়েক মাস ধরে। তো স্কিন ডিজিজটা অনেকটা কন্ট্রোল আছে আগের থেকে, ব্রিমস্টোন পড়েছে, কিন্তু পুরোপুরি এখনও ক্লিয়ার হয়নি স্কিন ডিজিজটা। তো শুনে নেবো পেশেন্টের কাছে, জেনে নেবো যে কেমন আছে আগের থেকে। সাদা স্রাবটা কেমন এখন?
এখন একদম ঠিক আছে, একদম বন্ধ।
সাদা স্রাব হচ্ছে না এখন?
না।
চুল পড়াটা কেমন?
চুল পড়াটা হালকা।
আচ্ছা, মাথায় ব্যথাটা আগের থেকে কেমন?
মাথা ব্যথাটা আছে, কিন্তু অনেক কম।
আগের থেকে কম আছে।
আগে যেমন একটুতে মাথা ব্যথা হয়ে যেত, একটুতে মাথা ব্যথা হয়ে যেত, সেটা এখন নেই।
তো পেশেন্টের ট্রিটমেন্ট চলছে প্রায় এক বছরের উপর। পেশেন্ট অনেক ভালো আছে সব দিক থেকে। ঘুম কেমন?
ঘুম ঠিক আছে।
খিদে?
খিদে পায়খানা সব ঠিক আছে।
পায়খানা? সব ঠিক আছে। এগুলো এই যে ঘুম, খিদে, পায়খানা, জেনারেলি পেশেন্ট ভালো ফিল করছে, এগুলো পেশেন্টের আরোগ্যের কয়েকটা লক্ষণ, যেগুলোর দ্বারা আমরা বুঝতে পারি পেশেন্ট আরোগ্যের দিকে অগ্রসর হচ্ছে। তো এটা একটা follow up case, one of the follow up case. Leucorrhoea কেসে বা সাদা স্রাবের কেসে হোমিওপ্যাথিতে যে ভালো ট্রিটমেন্ট আছে, এটা অন্যতম আরেকটা উদাহরণ। It is another burning example যে লিউকোরিয়া বা সাদা স্রাবের হোমিওপ্যাথিতে খুবই ভালো ট্রিটমেন্ট আছে। Thank you.